Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে অবশ্যই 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 ডোনাল্ড ট্রাম্প, রাইট? তো গতকাল যে কথাটা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প মসনদে বসছেন এবং এখান থেকে পুরো গ্লোবাল যে সিনারিওসটা আছে সেটা পুরোপুরিভাবে চেঞ্জ হবে। এর সাথে সাথে ইন্ডিয়ান স্টক মার্কেটের যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ারটাও চেঞ্জ হবে, কারণ এরপর থেকে পুরো পৃথিবী একটা ডিফারেন্ট টাইপের ওয়ার্ল্ড দেখবে, রাইট? গতকাল এই কথাগুলো বলেছিলাম। এর সাথে সাথে আমার নিজের যে পজিশনটা ছিল সেই পজিশনটা নিয়েও আমি ডিসকাস করেছিলাম, যেটা দেড় পার্সেন্টের কাছাকাছি নিফটি এবং সেন্সেক্সে যদি আমি মুভমেন্ট পাই তাহলে I will make a very good amount of profit, right? তো আজকের ডেটে নিফটি এক থেকে দেড় পার্সেন্টের কাছাকাছি মুভমেন্ট দিয়েছিল, তার সাথে সেন্সেক্সও দিয়েছে। তো সেই কারণে তার থেকে অনেক বেশি দিয়েছে, যেহেতু ওটা গ্যাপ আপ ওপেন হয়েছিল তারপরেই ফলটা হয়েছে। তার সাথে সাথে আমাদের ভোলাটিলিটি ইন্ডেক্স বেড়েছে। সো আমার লং স্ট্র্যাডেল এবং লং স্ট্র্যাঙ্গেল যে দুটো স্ট্র্যাটেজি জেনারেলি আমি গতকাল করেছিলাম, সেই দুটোতে আমি মোটামুটি তিন গুণ করে প্রফিট জেনারেট করেছে প্রত্যেকটাই। তো I am happy with this fall, মানে মার্কেটের এই যে ফলটা হলো এটাতে, এটা রাইজ হলেও আমি সেমভাবেই হ্যাপি হতাম। তার কারণ হচ্ছে আমার দুটো সাইডেই এন্ট্রি করা আছে, রাইট? যারা লং স্ট্র্যাডেল এবং লং স্ট্র্যাঙ্গেল বোঝেন তারা এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন, রাইট? এনিওয়ে, যখন মার্কেটে এরকম ভোল্যাটিলিটি হয় তখন এই টাইপের স্ট্র্যাটেজিগুলো কিন্তু ভালো কাজ করে। আর ইভেন্টের সময় আমি জেনারেলি এই টাইপের কোনো ইভেন্টকে সহজে মিস করি না এবং সেখান থেকে আমার পয়সা তৈরি হয়। তো আপনি যদি শেয়ার বাজারটাকে ভালো করে জানতে চান বা প্রত্যেকটা জিনিস বুঝতে চান, শুধু ওই Swing trade এবং পোর্টফোলিও ম্যানেজমেন্ট এটা না করে, মানে এটা তো করতেই হবে, এটা তো part of the game, but এটার সাথে সাথে আপনাকে ফিউচার অপশানসটাও ভালো করে জানতে হবে। Because আপনি যদি সাবজেক্টটা ভালো করে না জানেন তাহলে এই বিষয়গুলো নিয়ে ঠিকভাবে খেলতে পারবেন না, রাইট? তো সেই কারণে পুরো জিনিসটা জানার জন্য আমার একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটটা বাংলায় ফ্রিতে আমি সমস্ত কিছু কন্টেন্ট দিয়ে রেখেছি, আপনারা এক এক করে পড়াশোনা করতে পারেন। সে ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি গিয়ে সেখান থেকে দেখতে পারেন। তাও আমি ওয়েবসাইটটা বলে দিচ্ছি, H T T P S colon double slash তারপরে হচ্ছে W W W dot Bengali traders dot com. এখানে গিয়ে প্রচুর আর্টিকেল আছে, সেই আর্টিকেলগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আসছি আজকের মেন টপিকটা বা মেন যে সেগমেন্টটা নিয়ে ডিসকাশন করব, যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর আজকের ডেটে কেন মার্কেট এরকমভাবে ফলটা করলো। তার কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার ইলেকশন ক্যাম্পেনে যে যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে অনেকগুলো কাজ কিন্তু প্রথম দিন চেয়ারে বসেই তিনি করে ফেলেছেন। প্রথম যে কাজটা তিনি করেছেন সেটা হচ্ছে তার যে নেবার রয়েছে অর্থাৎ মেক্সিকো এবং তার সাথে সাথে ক্যানাডা, তার ওপরে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ট্যারিফ বাড়ানো হচ্ছে, ওকে? এবং এই জিনিসটা ইউএস ইনফ্লেশনে বেশ ভালো রকম ইম্প্যাক্ট ফেলবে, তা সত্ত্বেও এটা করা হয়েছে। সেকেন্ড হচ্ছে আমেরিকাতে এর আগে একটা রুল ছিল বা ল ছিল, আমেরিকাতে যাদের জন্ম হচ্ছে তারা কিন্তু সেখানে বার্থ রাইট ভিসা যেটা বলা হয় সেটা তারা ভিসা নয় মানে সিটিজেনশিপ, সেই সিটিজেনশিপ তারা কিন্তু পেয়ে যেত। অর্থাৎ আমেরিকায় যদি কারো জন্ম হয় সে কিন্তু আমেরিকার অধিবাসী হয়ে যেতে পারে আঠারো বছর বয়সের পরে, এরকম সামথিং কিছু একটা রুল ছিল। সেই রুলটাকে তিনি কেটে দিয়েছেন বা সেই রুলটাকে সম্পূর্ণভাবে অ্যাবলিশ করা হয়েছে। মেক্সিকো বর্ডার থেকে যে সমস্ত ইমিগ্রেন্টসরা আসতো তাদেরকেও পুরোপুরিভাবে আটকানো হচ্ছে এবং ইউএস ট্রুপ সেই জায়গাটায় কাজ করবে। সেকেন্ড হচ্ছে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে তারা যে ফান্ডিং করতো সেই ফান্ডিংটা থেকে তারা সরে এসছেন। তারপরের যে কথাটা ছিল বা ডোনাল্ড ট্রাম্পের নেক্সট যে ইলেকশন প্রমিস ছিল যে ড্রিল বেবি ড্রিল, কথাটার মানে হচ্ছে যে আরও বেশি ড্রিল করো এবং ড্রিল করে তুমি আরও বেশি ফসিল ফুয়েল বা এই যে পেট্রোল ডিজেল আছে এগুলোকে বের করো এবং সেগুলো ইউজ করো আমাদের এর জন্য, মানে ইকোনমিক গ্রোথের জন্য। তো এনভায়রনমেন্টে ক্লাইমেটে কোথায় কি হচ্ছে এটা জানার দরকার নেই এবং তার জন্য তিনি এই প্রমিসটা রাখার জন্য প্যারিস ক্লাইমেট চুক্তি যেটা করা হয়েছিল সেটা থেকেও তিনি বেরিয়ে এসেছেন, অর্থাৎ আমেরিকা বেরিয়ে এসেছে। সুতরাং একদিক থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি তিনি যে যে প্রমিসগুলো করেছিলেন সেই প্রত্যেকটা প্রমিস কিন্তু তিনি রেখেছেন। এই যে প্রমিসগুলো তিনি রাখতে শুরু করেছেন এই বিষয়টাতে কিন্তু মার্কেটের অনেকে ভয় পেয়ে গিয়েছেন। কেন না, তার কারণ তার আরেকটা প্রমিস ছিল যদি ডি ডলারাইজেশন করা হয়। ডি ডলারাইজেশন ব্যাপারটা কি সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেখানে আমি টোটাল ডলার কিভাবে ডমিনেট করে ইত্যাদি করে সেটা জিও পলিটিক্যাল সিরিজের মধ্যে আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটাও দিয়ে দেবো, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, বা এই ভিডিওটার শেষে গিয়ে আপনি একটা বক্স পেয়ে যাবেন যেখানে জিও পলিটিক্যাল সিরিজের ভিডিওটা পেয়ে যাবেন, সেটা দেখুন, তাহলে বুঝতে পারবেন ডি ডলারাইজেশন প্রসেসটা অ্যাকচুয়ালি কী। তো ডি ডলারাইজেশনের জন্য যে ব্রিক্স নেশনগুলো যে কারেন্সি বানাতে চাইছে বা করতে চাইছে সেই বিষয়টা যদি করে তাহলে ব্রিক্স কান্ট্রিগুলোর ওপরেও হান্ড্রেড পার্সেন্ট করে ট্যারিফ কিন্তু বাড়িয়ে দিতে পারে ইউএসএ। তো এরকম একটা কথা কিন্তু বলা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের, মানে যখন তিনি ইলেকশন ক্যাম্পেইন করছেন সেই সময়। সেই বিষয়টাকে অ্যান্টিসিপেট করেছে মার্কেট এবং সেই বিষয়টাকে অ্যান্টিসিপেট করে মার্কেট কিন্তু আজকে বেশ ভালো রকম ফল করেছে। তার কারণটা হচ্ছে যে তিনি যেভাবে একটার পর একটা তার ইলেকশন ক্যাম্পেনিংয়ের প্রমিসগুলোকে রাখতে শুরু করেছেন সেই জায়গায় এই প্রমিসটা যদি করে তাহলে আমাদের কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হব। তার কারণ ইন্ডিয়া থেকে প্রচুর মালপত্র আমরা কিন্তু এক্সপোর্ট করি হচ্ছে ইউএসএতে, তো আমাদের এক্সপোর্ট কিন্তু অনেকটা ব্যাহত হবে। এটা যেমন একদিক থেকে চায়নাকে প্রভাবিত করবে, অন্য দিক থেকে ইন্ডিয়াকেও মানে প্রভাবিত করবে। এবং সেই দিকটার দিকে লক্ষ্য রেখে আপনারা যদি দেখেন আজকের ডেটে ম্যানুফ্যাকচারিং সেক্টরের মধ্যে সবথেকে বড় ডিপটা এসছে বা সবথেকে বড় ফলটা এসছে ডিকসনের মধ্যে। ডিকসন অলমোস্ট ফোরটিন পার্সেন্টের কাছাকাছি ফল করেছে, রাইট?
তো এই জিও পলিটিক্যাল ইভেন্টগুলো যদি আপনি জানেন এবং এইগুলো যদি বুঝতে পারেন, তাহলে এই সমস্ত শেয়ারগুলো থেকে আপনাকে কিন্তু অনেকটা কশাস থাকতে হবে যখন এই টাইপের রিস্কি ইভেন্টগুলো ঘটতে চলেছে, রাইট? আমি এর মানে এটা বলছি না যে ডিকসন কখনো বাড়তে পারে না, এটা আমার বক্তব্য নয়। কারেন্ট সিনারিওজে শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে ডিকসনের মধ্যে সেই ফলটা এসছে এবং ইন্ডিয়ান যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা আমাদের যে জিডিপি রয়েছে সেই জিডিপির গ্রোথ যদি না আসে এবং সেখানে এবছরের যে ফোরকাস্টটা পাওয়া গিয়েছে সেখানে ম্যানুফ্যাকচারিং সেক্টরের মধ্যে একটা স্লো ডাউন আমরা দেখতে পাবো, এরকম একটা কথাবার্তা উঠে এসছে। তো সেই সমস্ত কিছু মিলে ডিকসন কিন্তু বেশ ভালো রকম প্রেশারে রয়েছে এবং আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টরও কিন্তু বেশ ভালো রকম প্রেশারে কিন্তু রয়েছে, রাইট? এখান থেকে নতুনভাবে কিভাবে বিজনেস বের করা যায় সেটা হচ্ছে দেখার বিষয়। তো এই মুহূর্তে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যদি ডোনাল্ড ট্রাম্প এরকমভাবে একটা অ্যাগ্রেসিভ নীতি নিয়ে থাকেন এবং কনস্ট্যান্টলি যদি এরকম অ্যাগ্রেসিভলি বিহেভ করতে থাকেন, তাহলে পুরো পৃথিবীর মার্কেটের জন্য কিন্তু বেশ ভোলাটাইল সিনারিও তৈরি হচ্ছে। আপনারা অনেকেই এটা ভাবতে পারেন যে ইন্ডিয়ান মার্কেটে ইন্ডিয়ান কোম্পানিরা চলবে না, সেইভাবে হয় না। তার কারণ হচ্ছে বিজনেস বিভিন্ন রকমভাবে হয়, এক একটা বিজনেস এক একটা সেগমেন্ট, তারা এক একটা ভাবে কোরিলেট করতে থাকে অন্য কোনো কমোডিটিসের সাথে, না হলে কারেন্সিজের সাথে, না হলে এক্সপোর্টের সাথে। তো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কিন্তু কোরিলেট করতে থাকে, রাইট? এখন বিষয়টা যতটা ইজিলি ডোনাল্ড ট্রাম্প অ্যাপ্লাই করছেন বিষয়টা অতটাও হয়তো ইজিলি হবেন না। তার কারণ হচ্ছে কিছুদিন পর তিনি একটা হিট পাবেন, অর্থাৎ হিট পাবেন বলার অর্থ হচ্ছে ইউএস ইকোনমির মধ্যে এরপরে কিন্তু ইনফ্লেশন বাড়তে থাকবে যদি এই ট্যারিফগুলোকে ইনক্লুড করা হয়। হ্যাঁ, ডেফিনেটলি লঙ্গার টার্ম পার্সপেক্টিভ থেকে তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর গ্রো করতে পারে, বাট এটা ইউএস এর জন্য লং টার্ম পার্সপেক্টিভ থেকে মেবি হয়তো ভালো হতে পারে, বাট শর্টার টার্ম পার্সপেক্টিভে তাদের কিন্তু আরও অনেক পেন থাকবে এবং সেই পেনগুলো শুধুমাত্র ইউএস যে ফিল করবে সেটা নয়, বাকি যত এক্সপোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি রয়েছে বা যারা ইউএসএতে কিছুটা পরিমাণ মানে পয়সা সরি মানে জিনিসপত্র এক্সপোর্ট করে তারা প্রত্যেকেই হিট ফিল করবে। তো সেই সেই রকম দিক থেকেই দেখে মার্কেট কিন্তু আজকের ডেটে মোটামুটি দেড় পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। এই ফলটা আরও ডিভাস্টেটিং হতে পারে বেসড অন আবার কি কি সিনারিওজ আসছে তার উপর, বাট এই ফলটাকে কাউন্টার করার জন্য আমাদের দু তারিখে বাজেট আসছে। তো সেই বাজেটে যদি কিছু পজিটিভ আউটলুক হয় তাহলে এই ফলটাকে কাউন্টার হবে। আর বাজেটেও যদি খুব একটা ভালো সুবিধা মতো কোনো জিনিসপত্র না পাওয়া যায়, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি বাজেটটা যদি মার্কেটের জন্য খুব একটা ভালো না হয়, তাহলে আমরা কিন্তু আরও ফল দেখতে পারি। আমি আপনাকে ভয় পাওয়ানোর জন্য বলছি না, আমি কনস্ট্যান্টলি অনেকেই বলেন যে আপনি ভয় পাওয়াচ্ছেন ইত্যাদি ইত্যাদি। দেখুন, আপনি কি পোর্টফোলিও মেনটেন করেছেন সেটা আমি জানি না, এবং আপনার পোর্টফোলিওকে আপনি কখন বেচবেন কিনবেন এসব কোনো কিছুর ওপরে আমার কন্ট্রোল নেই। আমি জাস্ট যে সিনারিওটা দেখতে পাচ্ছি সেই সিনারিওটার উপরে কথা বলছি, রাইট? আমি এর আগেও বলেছিলাম যে জানুয়ারি থেকে একটা বেশ ভালো রকম এরকম ফল হতে পারে বা ইত্যাদি ইত্যাদি। তো আমরা সেই প্রত্যেকটা জিনিসই দেখছি এবং রীতিমতো বেশ ভালো রকম একটা ফল চলছে মার্কেটের মধ্যে।
আর তবে আজকের ডেটে লাস্ট আওয়ারে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে তেইশ হাজারের কাছাকাছি গিয়ে মার্কেট একটা ছোট্ট সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে লাস্ট থার্টি মিনিটসের মধ্যে মার্কেট কিন্তু তেইশ হাজারের ওপরে নিজেকে রাখার একটা আপ্রাণ চেষ্টা করে গিয়েছে এবং সেই জায়গা থেকে সফল হয়েছে। তো আগামীকালের জন্য প্ল্যানিং কি হতে পারে, আমি ইন্ট্রাডে পার্সপেক্টিভ থেকে এরপরে কথা বলছি। ইন্ট্রাডে পার্সপেক্টিভ থেকে হচ্ছে তেইশ হাজারের নিচে যদি গ্যাপ ডাউন ওপেনিং হয় তাহলে তেইশ হাজার একটা রিট্রেসমেন্ট হবে, তারপরে ফার্দার আর একটা ফলো আপ ফল হতে পারে, পয়েন্ট নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে তেইশ হাজারের কাছে এসে প্রাইস অ্যাকশন যদি একটা পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে গ্যাপ ডাউনের পরে, তাহলে এখান থেকে কিন্তু তেইশ হাজার দুশো পঞ্চাশ অবধি একটা রাইজ আমরা দেখতে পারি, দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ অবধি একটা রাইজ দেখতে পারি বা একটা শর্ট কাভারিংও দেখতে পারি। বাট এই শর্ট কাভারিংটা বা এই রাইজটা দেখার যে প্রবণতা সেটা বৃহস্পতিবার হবে বলে আমার মনে হয় এবং আগামীকাল একটা ছোট্ট কনসলিডেশন প্যাটার্ন ফর্ম করতে পারে যদি আমি আইসোলেশনে দেখি আমাদের মার্কেটকে, তাহলে মনে হচ্ছে। বাট আজকে রাতে ইউএস মার্কেটের বিহেভিয়ার, তাদের বন্ড ডিল, তাদের কীরকম সিনারিওজ হচ্ছে সেই বিষয়গুলো প্রত্যেকটাকে পর্যবেক্ষণ করতে হবে, because সেই বিষয়গুলোর উপর নির্ভর করছে আগামীকালের আমাদের আউটলুক বা আগামীকাল আমাদের মার্কেটটা কীরকমভাবে দেখা দিচ্ছে। তবে এই মুহূর্তে যেটা বলতে পারি আমি সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশের কাছাকাছি একটা রেজিস্ট্যান্সের মতো ক্রিয়েট হচ্ছে। তেইশ হাজারের নিচে যদি আমরা দেখি, যদি মার্কেট ওপেন হয় তাহলে তেইশ হাজার অবধি যদি রিট্রেসমেন্ট হয় তাহলে সেটা আবার বাইশ হাজার আটশো অবধি ফল করতে পারে। এটা কিন্তু আমি কেবলমাত্র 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 আগামীকালের পার্সপেক্টিভ থেকে বললাম। আর যদি একটা গ্যাপ আপ ওপেন হয় তাহলে সেই গ্যাপ আপ ওপেনের পর সেটা তেইশ হাজার অবধি একটা রিট্রেসমেন্ট করে তারপর একটা প্রাইস প্যাটার্ন কি বানাচ্ছে তার উপরে হয় বাউন্স করবে, না হলে ফল করবে। এই হচ্ছে টোটাল চার থেকে পাঁচটা প্যাটার্ন, যে প্যাটার্নগুলো আগামীকালের মার্কেটে আমরা দেখতে পারি। এবং আগামীকালের মার্কেটে আমার মনে হয় যে কোনো সাইডেই হোক না কেন ওই দুশো থেকে আড়াইশো পয়েন্টের ম্যাক্সিমাম একটা ভোলাটাইল একটা মার্কেট আমরা দেখতে পেতে পারি, রাইট? এটাই আমার আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এবং এইভাবেই মার্কেটটা আপাতত চলবে। কারেন্টলি মার্কেটের যে ভিউটা রয়েছে সেটা হচ্ছে একটা মানে নিউট্রাল টু বিয়ারিশ, ওকে, আগামীকালের জন্য নিউট্রাল টু বিয়ারিশ। আমি এটা বলছি না যে বুলিশ মুভমেন্ট হতে পারে না, ডেফিনেটলি হতে পারে, কোন সিনারিওজে হতে পারে সেই কথাটাও আমি আপনাদের জানালাম, রাইট? তো মার্কেটের এটাই হচ্ছে সিনারিও, মার্কেট এখন এইভাবেই চলবে। বাট আজকের ডেটের জন্য যারা পোর্টফোলিও হোল্ডার, আমার ধারণা তাদের প্রত্যেকের পোর্টফোলিও রেড। বাট যদি আপনি মানে খুব অনেক দিনের পুরনো পোর্টফোলিও হোল্ড করে থাকেন, ডেফিনেটলি আপনার পোর্টফোলিও গ্রিন হবে, থাকবে, যেহেতু আপনি অনেক আন্ডার ভ্যালুড স্টক হয়তো কিনে রেখেছেন পোর্টফোলিওতে, তো সেই কারণে হতে পারে। বাট যারা রিসেন্টলি পোর্টফোলিও বানিয়েছেন বা লাস্ট এই এক দেড় বছরের মধ্যে পোর্টফোলিও বানিয়েছেন, তাদের প্রত্যেকের portfolio red, I am very much sure. যদি আপনার পোর্টফোলিও না হয়, তাহলে রেড যদি না হয়, তাহলে আপনি একটা জিনিস জেনে রাখবেন, আপনি খুব ভালো পোর্টফোলিও বানিয়েছেন, ওকে, এবং আপনার অন্য কারোর হেল্পের দরকার নেই, আপনি নিজে ভালোভাবে কাজ করতে পারেন, ওকে। আর যদি আপনার পোর্টফোলিও এই মুহূর্তে রেড হয়ে থাকে, তাহলে একটা জিনিস জেনে রাখবেন, এটা পার্ট অফ the game, গেমের মধ্যে এই জিনিসটা হবে। প্রথম এক বছর দেড় বছরে একটা ওভার ভ্যালুড মার্কেটে যদি আপনি পোর্টফোলিও বানান, সেই জায়গাতে আপনার পোর্টফোলিও যে রেড হবে এটা খুব স্বাভাবিক। এমনও সিনারিও হতে পারে based on your portfolio stock আপনার portfolio fifty percent sixty percent অব্দি ডাউন যেতে পারে, বেসড অন জিওপলিটিক্যাল সিচুয়েশন এবং মার্কেট কন্ডিশন। ওকে, তো এই জিনিসগুলোর জন্য মেন্টালি প্রিপেয়ার থাকুন। আমি আপনাকে বলছি না যে আপনার পোর্টফোলিও কোনোদিন উঠবে না, মার্কেট কনস্ট্যান্টলি ডাউন যাবে না, এগুলো আমার বক্তব্য নয়। যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, লাস্ট তিন মাস চার মাস পাঁচ মাস ধরে বলে আসছি। এই জিনিসগুলো মার্কেটের মধ্যে প্রতিফলিত হচ্ছে। নিজের যে পোর্টফোলিওটা আছে সেটাকে হেজ বেস করার চেষ্টা করুন, তাহলে অনেকটা প্রোটেকশন পাওয়া যায়। আর সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানে যদি আপনি লং টার্ম পোর্টফোলিও হোল্ড করেন, দিনরাত পোর্টফোলিওর এই ফলটা দেখে প্যানিক করবেন না, because মার্কেটের মধ্যে কিন্তু এই রকম আপস অ্যান্ড ডাউনস চলতেই থাকবে। তো যদি আপনি এই আপস অ্যান্ড ডাউনসের সাথে নিজেকে অভিযোজিত না করতে পারেন, তাহলে আপনার যে কাজটা করা উচিত, টাকা পয়সা ফিক্সড ডিপোজিটে রাখা উচিত। মার্কেটের মধ্যে এইরকম ভোলাটিলিটি হবে, profit loss part of the game, এটা চলতেই থাকবে। বাট এখান থেকেই আপনাকে নলেজ নিয়ে ধীরে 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 শিখতে হবে। যদি আপনি নিজে থেকে পুরো জিনিসটা করতে চান, আবার বলছি ভালো করে জেনে বুঝে কাজ করুন, পড়াশোনা করুন, স্টাডি করুন। তার জন্য আমার ফ্রি মেটেরিয়ালস রয়েছে। আর পরবর্তীকালে যারা আমার সাথে যোগ হতে চান তারা আমার মেন্টারশিপ প্রোগ্রামের জন্য ওয়েট করুন। অনেকেই আপনারা আমাকে মেসেজ করছেন, আমার মোটামুটি এপ্রিল মাসের শেষ দিক থেকে হয়তো একটা মেন্টারশিপ প্রোগ্রামে নতুন ব্যাচ আসতে পারে, রাইট? তো মার্চের দিকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এটুকু বলতে পারি। যাই হোক, আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.